কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়েকটিভ করবেন ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্ট রিয়েটিভ করলে আপনি যতদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়েকটিভ রাখবেন যেমন পাঁচ দিন সাত দিন দশ দিন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে না আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করতে চাইছেন কিছু দিনের জন্য বন্ধ রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিয়েক্টিভ করবেন তো ফেসবুকে এখন ডিএকটিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফ্রেন্ডস ফেসবুকে এখন ডিএকটিভ করার আগে দেখে নিন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কি না কেননা ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক আপডেট দেওয়া না থাকে তাহলে আমার সেটিং সঙ্গে আপনার সেটিং নাও মিলতে পারে তো ফেসবুকে আপডেট দেওয়ার জন্য আসি প্লে স্টোরে আসার পর এখানে আপনাকে সার্চ করতে হবে ফেসবুক ফেসবুক সার্চ করার পর এখানে দেখতে হবে আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কি না যদি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া থাকে তাহলে এখানে ওপেন লেখা থাকবে আর যদি আপনার ফেসবুক আপ আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা থাকবে তাহলে আপনাকে আপডেট ওখানে ক্লিক করে আপনাকে আপনার ফেসবুক অ্যাপ আপডেট দিয়ে নিতে হবে ফেসবুক অ্যাপ আপডেট দেওয়ার পর তারপর ফেসবুকে আসুন ফেসবুকে আসার পর এবার একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে। আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিঅ্যাক্টিভ হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কল করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে

দেখুন সেম পেজ ওখানে হয়েছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক ডিএকটিভ করার অফিস এখানে ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিএকটিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিএকটিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের ওপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অফ আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিরেকটিক করার অপশান আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিএকটিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিরেকটিভ করার জন্য নিচের দিকে দেখুন একটা অপশরেন্স আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের ওপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট উনারসি ব্যাঙ্ক কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে এবার ডিএকটিভের সঙ্গে উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার নিচের দিকে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউএ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউএ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজেন্স সিলেক্ট করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক এখন কেন রিয়াক্টিক করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি সিলেক্ট করার পর এবার স্কল করে নিচে আসতে হবে নিচে আসার পর এবার একদম নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে ক্লিক করার পর এবার আবার নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন লেখা আছে এর নিচে লেখা আছে সেভেন ডেজ এবার আপনাকে উপরে ক্লিক করতে হবে সেভেন ডেজ এর উপরে ক্লিক করার পর এবার ডাউন ডাউনকার নিচে আসতে হবে নিচের দিকে দেখুন লেখা আছে ডো রিঅ্যাক্টিভ অটোমেটিক্যালি আমি এখানে করছি এখানে সিলেক্ট করলে কী হবে আপনি যদি আপনি যখন আপনার ফেসবুক এখন রিঅ্যাক্টিভ করবেন তখনই আপনার ফেসবুক এখন রিয়াক্টিভ হবে এবার নিচের দিকে ডানে ক্লিক করতে হবে ডানে ক্লিক করার পর এবার একদম নিচে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে এবার আবার স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার অ্যাপশন আছে লেখা আছে ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্ট এবার আপনাকে ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে